সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি ছেলে কিন্তু আহ, তার গলায় কিন্তু একটা কিন্তু সাপ পেঁচিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন। আসলে এই যে একটা সাপ, এই সাপটা কিন্তু কোনো বিষ নেই, একেবারে নির্বিষ সাপ এটা কিন্তু।
ঘোড়া চলে ইনকাম করবো, কিন্তু ইনকাম তো ঘোড়া চলে হয় না, ঘোড়াই কেনার টাকা পাই না।
হয় না, এটা সাপ বলে থাকে গ্রাম ভাষায়। এটা কিন্তু সেই সাপ দেখতে পাচ্ছেন, একেবারে সে কিন্তু তার কিন্তু গলায় একেবারে কিন্তু পেঁচিয়ে পেঁচিয়ে ধরে রেখেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এ তোমার নাম কি? সোহাগ।
টাকা
টাকা তিন টাকা সাপ দেখে সাপ দেখে মানে পাঁচ দশ টাকা যেটা দেয় এটা তুমি নাও।
হ্যাঁ, না ছেড়ে তো উপায় নাই। আমি একটা ঘোড়া কিনবার জানো, যে ঘোড়া কিনে এসে ঘোড়া ঘোড়া চলে ইনকাম করবো, কিন্তু ইনকাম তো ঘোড়া চলে হয় না, ঘোড়াই কেনার টাকা পাই না।
হ্যাঁ হ্যাঁ হয় না, তাই
একটা ঘোড়া কিনতে না হলেও তিন চার পাঁচ হাজার টাকা লাগবে।
তাই লেখাপড়া করো না তুমি?
লেখাপড়ার বাপ মাই তো নাই, বাবা আমার আর একটা বিয়ে করে চলে গেছে।
বাপ মা না কেউ না তোমার? তাই
হুম,
এখন তুমি হচ্ছে এই কারণে সামনে ঘুরে বেড়াও, টাকা আদায় করো।
হাও।
আচ্ছা আচ্ছা।
আর ঘোড়া থাকলে তাহলে করলে দিয়ে কামাইলেন, আর তো ইল্লে করা লাগলো না।
আমি দেখতে পাচ্ছি একটা সাপ তোমার গলাতে রয়েছে, এটা তো বিষ নাই না?
হুম, না ধরছি।
ধরছা তুমি?
হুম,
আরে বাবা, কি এমনি ধরছো? কিভাবে ধরছো এটা সাপটা?
শিখছি আগে বিদ্যা।
তাই ও বিদ্যুৎ শেখাবো ধরছো সাপটা তুমি,
হুম, কোনো বিষ নাই, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কামড় মারলেও বা কিছু হবে না।
কিচ্ছু হবে না?
না, কিন্তু খালি আপনার ঘাওটা হবে এই।
হবে। হুম। আচ্ছা সোহাগ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সোহাগের এই যেটা দেখুন ডালার সাপ একেবারে সোহাগের কিন্তু একেবারে গলা কিন্তু পেঁচিয়ে রেখেছে বন্ধুরা। এই ছেলেটা লেখাপড়া করে না, বাপ মাও নেই, তো এই ছেলেটা কিন্তু এই গলাতে সাপ পেঁচিয়ে রেখে রেখে কিন্তু বিভিন্ন লোকজন থেকে কিন্তু টাকা আদায় করে।